ফিরোজ ভাই আছে, ফিরোজ ভাইয়ের মুখে দুই চারটা কথা শুনে আমি একটা ফানি ভিডিও বানাই।
আমাদের জনপ্রিয় সেই যারা ভিডিও দান করে থাকেন, ফানি ভিডিও করে থাকেন এবং সমাজে ইতিবাচক প্রভাব ফেলেছেন, সেই ইসমাইল ভাই এবং এনামুল ভাই, তাদেরকে পারফর্ম করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। দুই একটি কথা বলবেন আপনারা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটু জোরে সুরে বলবেন, কেমন আছেন সবাই? আমরা বৃহত্তর ময়মনসিংহ থেকে আপনাদের জামালপুরে এসেছি আপনাদের ভালোবাসার টানে। তো আমাদের সাথে আপনাদের সবার পরিচিত মুখ, আমার প্রিয় বড় ভাই, আপনারা জানেন আমরা আপন দুই ভাই, আমাদের ইসমাইল ভাই আমাদের সাথে আছেন। ইসমাইল ভাইয়ের জন্য আমি সবার হাত থেকে একটা করতালি আহ্বান করছি, একটু জোরে সুরে একটা করতালি দেন। তো প্রিয় দর্শক, এখানে যারা উপস্থিত আছেন, আমি আমার পরিচয় দেই যে আমি ইসমাইল ভাইকে নিয়ে 2020 সাল থেকে ফেসবুক এবং ইউটিউবে কন্টেন্ট নির্মাণ করে যাচ্ছি। সেই কষ্ট, মেধা, পরিশ্রম আর ধৈর্য আজকে সারা বাংলাদেশের মানুষ ইসমাইল ভাইকে চিনে। এখানে যারা উপস্থিত আছেন, আমি জানি কম বেশি সবাই কন্টেন্ট নির্মাণ করে থাকেন, তাদের উদ্দেশ্যে আমি বেশি কিছু বলবো না, কারণ আমরা কোনো মোটিভেশনাল স্পিকার নয়, আমরা কোনো এরকম মানুষকে মোটিভেশন দিতে পারি না। আমাদের কাজ হচ্ছে মানুষকে হাসানো, সেই হাসানোর কাজটাই আমরা করে যাই এবং আপনাদেরকেও আজকে একটু হাসানোর চেষ্টা করবো অবশ্যই। সো আমি প্রথমত যেটা বলতে চাই যে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আমাদের প্রচুর পরিমাণে ধৈর্য থাকতে হবে, বিশেষ করে যারা কন্টেন্ট নির্মাণ করেন বা করবেন, প্রত্যেকের ধৈর্যটা যদি সঠিকভাবে না থাকে তাহলে অবশ্যই আপনার সফলতার দরজা কখনো খুলবে না। তো যাই হোক, ইসমাইল ভাই আপনাদেরকে এই বিষয়ে, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, এ বিষয়ে সবাইকে কিছু কথা বলবে, কিভাবে আগাতে হবে, ভিউয়ের জন্য কিভাবে অশ্লীলতা থেকে দূরে থাকতে হবে এবং সমাজকে ইতিবাচক মেসেজ এবং সমাজকে ইতিবাচক কিভাবে বার্তা দেওয়া যাবে, সেই ভিডিওগুলো কিভাবে বানিয়ে আপনারা ভবিষ্যৎ এবং আপনার সফলতার দরজা খুলতে পারবেন, সেই বিষয়ে কথা বলবে ইসমাইল ভাই।
সম্মানিত দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। আমি ইসমাইল হোসেন। আমি যে আগে কি করতাম তা আপনারা ভালো করেই জানেন, ঠিক আছে? বিগত 6 বছর ধরে আমি ফেসবুক পেজের মধ্যে কাজ করতেছি। তবে অনেক কন্টেন্ট ক্রিয়েটর এখানে আছেন যারা দিনের পর দিন ভিডিও বানাইতেছেন, কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট হইতেছে না আপনার মনের মতো।
আসলে কি জানেন, ফেসবুক জগৎটা এরকমই, আপনি যদি দিনের হিসাব করুন তাহলে কোনো সময় এটা হিসাব করে পাইবেন না, সপ্তাহের হিসাব করুন যাইতো না। ফেসবুক জগতে মাসের হিসাব করতে হবে, মাসের মাঝে কয়টা ভিডিও আপনার ভাইরাল হোক, এই চিন্তা করে আপনারা অবশ্যই সবাই সুস্থ হালাল বিনোদন হিসাবে যেসব বিনোদন মানুষে পছন্দ করে এবং আপনার ভিডিওটা দেখার পরে যাতে মানুষে কোনো কিছু শিখতে পারে, এই কিসিমের ভিডিও যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন অবশ্যই দয়া করে সবাই দিবেন। আর আমার ভিডিও কিরকম, এটা যারা ভক্তবিন্দু আছে আমার ভিডিও দেখছে, আমার জীবনে কোনো নেগেটিভ ভিডিও বানাইছি না। আমার ভিডিও প্রত্যেকটা ভিডিও হইছে শিক্ষণীয়, যাতে মানুষে কোনো কিছু শিখতে পারে। যাই হোক, সবার প্রতি আমার সালাম। আমি ফানি একটা ভিডিও বানাইবার চাই আপনারা সামনে। আমাদের ফিরোজ ভাই আছে, ফিরোজ ভাইয়ের মুখে দুই চারটা কথা শুনে আমি একটা ফানি ভিডিও বানাই, আপনারা দেখবেন, যদি ভালো লাগে তো ভালোই, আর যদি খারাপ লাগে তাহলে অবশ্যই খারাপ রিয়েক্ট দিবেন। সকলে ভালো থাকবেন।